পরিস্থিতি ভয়াবহ উত্তপ্ত হয়ে ওঠে যখন জাহাঙ্গীরনগর থেকে আসা মিছিলটি সাভার বাস স্ট্যান্ডে এসে পৌঁছায়। সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে সে খবর তখন মিছিলে ছড়িয়ে যায়। মিছিলটি ঢাকার দিকে এগোতে চাইলেই পুলিশের তীব্র বাধার মুখে পড়ে। কাদানি গ্যাস ও ঝররা গুলিতে রণক্ষেত্র পুরা সাভার বাস স্ট্যান্ড।
ধোয়া গেছে, টিয়ারসেল মারছে, সবার চোখ মুখ জ্বলতেছে, যে যা পাইতেছে আগুন ধরাইতেছে।
শতাধিক পুলিশ অংশগ্রহণ করেছিলেন এই মরণ আক্রমণে, বেশিরভাগই সাভার থানার, আর বাকিরা এসেছিল পাশের থানাগুলো থেকে। কাদানি গ্যাসও আন্দোলনকারীরা পিছু হটেনি। তাদের আটকাতে এবার প্রাণঘাতী গুলিবর্ষণ শুরু করে পুলিশ। ঘড়িতে তখন 2টা বেজে 7 মিনিট।
একজনের পায়ে গুলি লাগছে, আপনারা একটু এই ভ্যানটা সাইড করে দেন। আপনারা এই নিউ মার্কেটের দুই
আমার চোখের সামনে একজন গুলি খেয়ে পড়ে গেল। তার ঘাড়ে এইখানটায় সার্কেল করে ফুটা হয়ে গেছে। তার পাশেই একজন পড়ে গেল হঠাৎ করে, সম্ভবত তার বুকে কিংবা পেটে গুলিটা লাগছে, এবং তার ডান পাশে আরেকজন পড়ে গেল।
এরই মধ্যে হাসিবুর রহমান, মুজাহিদ মল্লিক, মোহাম্মদ সাজ্জাদ ও মোহাম্মদ সুজন মিয়া সহ 4 জন নিহত।